বিনা কারণে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ১ বছর নয়, ২ বছর নয়, ১৩টা বছর জালেমের কারাগারে ঢুকায় রেখেছে। হ্যাঁ মুসলমান, ঠিক কি না? আহারে, কোরআনের পাখি যদি অন্তত জেলখানাও থাকতেন, তাহলে আজকে এই বাংলাদেশে একজন দুইজন নয়, লক্ষ কোটি জনতা গিয়ে জেলের তালা ভেঙে হলেও এই জমিনে তাকে ছিনায় আনতো। কথা কন ঠিক কিনা? এই জালেমরা বুঝতে পেরেছে, ওরা বুঝতে পেরেই কোরআনের পাখিকে তারা চিকিৎসার নাম করে হাসপাতালে নিয়ে ইনজেকশন দিয়া তারপরে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে কুত্তার মতো এই কারণে বিদায় দিয়েছে। কথা কটি। আল্লাহ নবীর সাহাবী হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা এত বেশি পরিবর্তন হয়ে গেলেন এই মুসাব। তিনি যখন কালেমা গ্রহণ করেছেন, আল্লাহ নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করার কারণে তার নিজের আপন মা তার উপরে জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। নিজের মা তার বিরোধিতা শুরু করেছে। আর এই বাংলাদেশে যখন ইসলামের কথা বলা হয়, তখন ইসলামের জন্য জালেমরা আলেমদের উপরে নির্যাতন করেছে। কথা কন ঠিক কিনা? আরে কোনো কারণ ছিল না, বিনা কারণে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ১ বছর নয়, ২ বছর নয়, ১৩টা বছর জালেমের কারাগারে ঢুকায় রেখেছে। হ্যাঁ মুসলমান, ঠিক কি না? আহারে, কোরআনের পাখি যদি অন্তত জেলখানাও থাকতেন, তাহলে আজকে এই বাংলাদেশে একজন দুইজন নয়, লক্ষ কোটি জনতা গিয়ে জেলের তালা ভেঙে হলেও এই জমিনে তাকে ছিনায় আনতো। কথা কন ঠিক কিনা? এই জালেমরা বুঝতে পেরেছে, ওরা বুঝতে পেরেই কোরআনের পাখিকে তারা চিকিৎসার নাম করে হাসপাতালে নিয়ে ইনজেকশন দিয়া তারপরে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে কুত্তার মতো এই কারণে বিদায় দিয়েছে। কথা কটি।
আহা, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, কোনো অপরাধ ছিল না, অপরাধ ছিল শুধু কোরআন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহেমাহুল্লাহ, মীর কাসিম আলী রাহেমাহুল্লাহ, শুধু তাই না, আব্দুল কাদের মোল্লা রাহেমাহুল্লাহ, শহীদ কামারুজ্জামান, কোনো অপরাধ ছিল না, অপরাধ শুধু এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জমিন যার, আইন চলবে। মুসলমান সবাই বলেন, জমিনে আইন চলবে কার? আমরা গোলাম কার? আর এই কোরআন নাজিল করলেন তিনি কে? কাজে এই জমিনে আইন চলবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলে আমিন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। আর এই 16 বছরে আমরা এই জমিনে অনেক পরীক্ষা দিয়েছি, কথা কন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে শহরে নগরে যারা ইসলামের পক্ষে থাকে তাদেরকেই মামলা দিয়েছে। শাপলা চত্বরে আমার ভাইদেরকে বিনা কারণে রাতের অন্ধকারে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, কথা ঠিক কিনা? শুধু তাই না, বিডিআর সেনাবাহিনীদেরকে হত্যা করলো, কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র জালেমদেরকে মেনে না নেওয়ার কারণে তারা হত্যা করেছে। আমার এই চকরিয়াতে অনেক মানুষকে বিনা কারণে হত্যা করেছে, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ারা, হযরত মুসাবের উপরে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। মা দুই হাত বেঁধে দরজার সামনে গাছের সাথে বেঁধে রাখলো আর বলল, মুসাব রে, যদি কালেমা পরিত্যাগ না করো, তোমার নবীকে যদি ছেড়ে না দাও, ওই মুহাম্মদকে যদি ভুলে না যাও, তাহলে তোমার খাওয়া বন্ধ, সব কিছু বন্ধ হয়ে যাবে। মুসাব বলতেছে, মা গো, খাওয়া বন্ধ করে দাও, ঘর থেকে বের করে দাও, টাকা পয়সা জায়গা জমি সব নিয়ে যাও মাগো, কোনো আফসোস নাই, আমি তোমার বাড়ি শুদ্ধা সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমার নবী নবী মুহাম্মদকে আমি ভুলতে পারবো না।
নবীকে ভুললে নামাজ কবুল হবে? নবীকে ভুলে গেলে জান্নাত পাওয়া যাবে? আল্লাহ পাক বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।